ব্যবসা করার স্বপ্ন আমরা জীবনে কম বেশি সবাই দেখি, কিন্তু আপনি কি জানেন ব্যবসা নামার আগে কি কি করণীয় ধাপ অনুসরণ করা উচিত? কারণ একটি সফল ব্যবসা দাঁড় করাতে সময়, ধৈর্য এবং সঠিক পরিকল্পনা দরকার। আমরা অনেকেই প্রায় বিভ্রান্ত হই ব্যবসা কোথা থেকে শুরু করব এবং কি করবে, কারণ ব্যবসা শুরু করা বিশেষত নতুনদের জন্য একটি বড় ঝুঁকি নিয়ে আসতে পারে। তাই চলুন আজকের মূল্যবান এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি বা গল্পের মাধ্যমে প্রকাশ করি। একজন প্রবাস ফেরত যুবক রাকিব দেশে এসে কিছু করার সিদ্ধান্ত নেয়। চাকরি খোঁজার পরিবর্তে সে ব্যবসা শুরু করার স্বপ্ন দেখে, কিন্তু হাতে খুব বেশি টাকা নেই। সবার সন্দেহ আর কথাবার্তার মাধ্যমে সে সাহস হারায় না। শেষে কঠোর পরিশ্রম আর বুদ্ধিমত্তার মাধ্যমে সে নিজের ব্যবসায় সফলতা লাভ করে। সে কিভাবে এই ব্যবসা শুরু করলো চলেন জেনে আসি আজকের এই ভিডিওর মাধ্যমে। রাকিব প্রবাসে ছয় বছর কাটিয়ে দেশে ফিরেছে। অনেক স্বপ্ন নিয়ে সে ফিরে এসেছে, তো হাতে টাকা বেশি নেই। চাকরির বদলে সে নিজে কিছু করতে চায়, কিন্তু কিভাবে? রাকিব বন্ধুদের সাথে আলাপ করছে। কেউ বলছে ব্যবসা কঠিন, আবার কেউ বলছে বড় ইনভেস্টমেন্ট লাগবে। বন্ধুরা বলল ব্যবসা করতে হলে বড় পুঁজি দরকার, কিন্তু রাকিব হাল ছাড়লো না। রাকিব ইউটিউবে ব্যবসার আইডিয়া খুঁজছে এবং পাইকারি মার্কেট ঘুরে দেখছে। সে অনলাইনে ব্যবসার আইডিয়া খুঁজতে থাকে। এরপর নবাবপুর ও এলিফেন্ট রোডে ঘুরছে। প্রথমে রিকন্ডিশন মোবাইল কেনার সিদ্ধান্ত নেয় রাকিব। সে প্রথমে দশটি মোবাইল কিনে অনলাইনের মাধ্যমে পোস্ট দেয়। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে সে দশটি রিকন্ডিশন ফোন কিনে এবং ফেসবুক, ইনস্টাগ্রামে বিক্রি করা শুরু করে। প্রথম কাস্টমার ফোন কিনেছে, রাকিব তো অনেক খুশি। প্রথম মাসে সে বিশ হাজার টাকা লাভ করে। ধীরে ধীরে তার ব্যবসা লাভ হতে থাকে। রাকিব সে একটা স্টোর খুলেছে, স্টোরের নাম দিয়েছে আর কে মোবাইল জোন। মাত্র এক বছরে সে নিজে একটা ছোট দোকান খুলে ফেলে। এক সময় ছিল রাকিবের স্বপ্ন, এখন সেটা সে বাস্তবায়ন করছে। রাকিব তার দোকানে বসে হাসি মুখে কাস্টমারদের ফোন দিচ্ছে। স্বপ্ন বড় হতে হবে, কিন্তু তার শুরু ছিল একদমই ছোট। আপনি কি নিজে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই রাকিবের মতো উদ্যোগ নিন। আপনার স্বপ্নের ব্যবসা কি কমেন্টে জানান। আমাদের এই গল্প যদি আপনাকে অনুপ্রেরণা করে তাহলে শেয়ার করে দিন। এরকম রকম ভিডিও পেতে ফলো করুন আমাদের Paikari Dunia.